প্রথম পুরস্কার মোবাইল। আজান হচ্ছে, একটু চুপ থাকি এক মিনিট।
হ্যাঁ মামা ঘোষণা দেন।
কোনটার পাঁচটা
একটা একটা করে, একটা একটা
নম্বর পুরস্কারের জন্য ড্র হচ্ছে।
দেখি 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 বাচ্চারা, তাড়াতাড়ি করে দাও। হ্যাঁ বলেন, ঘোষণা দেন।
পাঁচ নম্বর পুরস্কারের ড্র ড্র করা হচ্ছে। পাঁচ নম্বরের জন্য আমরা এখন একজন বাচ্চা সিলেক্ট করতেছি।
একটা তুলবেন, হ্যাঁ বিসমিল্লাহ করে তুলবেন কিন্তু। হ্যাঁ একটা উপর দিকে যায় তুলেন, একটা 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 কুপন উঠাবেন, একটা।
জিলন মামা ই করেন, নাম্বার দিয়ে দেন। হারুন মামা
নিচ দিয়ে পাঁচ নাম্বার দেন।
কলম কলম লাগবে না, কিন্তু সরাসরি উপস্থিত থাকলে নিবে, না হলে নিবে না।
কে পাবেন কে পাবেন মনে করেন, কারা কারা পাবেন?
পাঁচ নম্বরের পুরস্কারের জন্য এত আকর্ষণ, তাহলে প্রথম পুরস্কার কে নিতে চায়?
পাঁচ নম্বর পুরস্কার, সবাই কুপন হাতে নেন, সবাই কুপন হাতে নেন, কুপন দেখান।
আছে রে।
সবাই কুপন হাতে নেন, হাতে নিয়েছেন? থ্রি থ্রি মিলছে, এইট মিলছে। তারপর কি চান? তারপর কত নম্বর হলে খুশি?
কে কত চান, কে কত চান?
Three, last three, three eight three, three eight three, হাত উঁচু করেন। এই যে পেয়ে গেছে আমাদের প্রতিযোগী, পেয়ে গেছে থ্রি এইট থ্রি। নাম বলেন, নাম বলেন, নাম বলেন। হ্যাঁ, ঐশী, ঐশী, বাবার নাম কি? বাবার নাম কি? আতিকুল ইসলাম কাউসার। নিচে মোল্লাবাড়ি নিয়ে গেছে, মোল্লাবাড়ি নিয়ে গেছে।
কুপনটা নিয়ে কার্জন নিয়ে আসেন, বিললে হবে না তো। হ্যাঁ হ্যাঁ, দেখেন মিলছে কিনা। কপিটা দিয়ে দেন আমাদেরকে। হ্যাঁ, কপিটা দিয়ে দেন। এই যে দেখতেছে,
নিয়ে যান পাঁচ নাম্বার পুরুষ।
হ্যাঁ এই যে দেখতেছে, দেখতেছে, এই যে কুপন, এই যে কোথায় রসি, কোথায় রসি, কোথায় আসে না কেন?
হ্যাঁ সাইডাও সাইডাও।
হ্যাঁ রসি আসেন। পাঁচ থেকে লটারি পাঁচ নম্বর পুরস্কার নিয়ে গেল এসে।
একটা জানছো তুমি আর না এখন। হ্যাঁ, এখন চার নম্বর পুরস্কার। এখন চার নম্বর হচ্ছে মেগা পুরস্কার। কে পাবেন চার নম্বর পুরস্কার? কে আশা করেন?
চার নাম্বার দেখছেন সাইজ কত বড়।
চার নম্বর কিন্তু মেগা পুরস্কার। আমার
কে কে চান এই পুরস্কার চান? কে কে?
এটা কিন্তু অনেক ভিতর থেকে উঠাবেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, হাতকে ভিতরে ঢুকে লড়াইয়া পরে একটা উঠাবেন।
যাও হ্যাঁ
হ্যাঁ, বিসমিল্লাহ বলে ভিতরে হাত ঢুকে নাড়ায় একটা তুলো, চোখ উপরে, এটা ঘুরান, নাড়ান নাড়ান, ভিতরে ঢুকান, লড়ান লড়ান, হ্যাঁ লড়াই একটা উড়ান, একটা একটা।
কই যাবা গা? লই গেলে
আমরা কিন্তু চার নাম্বার পুরস্কার পেয়ে গেছি।
একটা লই যাও, দেও।
চার নাম্বার পুরস্কার কে কে পাবেন
এই যে এটা লই যাও, এটা এটা তোমার দাও, এটা দিয়ে দাও।
বলেন? প্রথম নাম্বার হচ্ছে ওয়ান, মিলছে আপনাদের সাথে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সেভেন, তৃতীয় নাম্বার তো বলবো না আগে, বলেন কার লাগবে? ওয়ান সেভেন, লাস্ট নাম্বার হচ্ছে সিক্স। ওয়ান সেভেন কে পাইছেন? নাম কে? তুতো ভাই গুলা। আরে তুতো ভাই তুমি লয়ে গেছো গা। হ্যাঁ, এটা মিলতে হবে তো। ওয়ান সেভেন সিক্স মিলে গেছে। পানকে দিব না বন্ধ করে দিল? তুতো ভাই কিন্তু বস্তা ধরে পুরস্কার নিয়ে গেছে। না, এটা তো তুতো ভাই ডিসিশন না, কেন দিব না দিব না? তাহলে তুতো ভাই এটা জমা দেখ, কেন তার ছেলেটা বাস্তাটা দিয়ে দেই। হ্যাঁ, মা দিবে না। এই যে চতুর্থ পুরস্কার চলে গেল তুতা ভাই, তুতা ভাইয়ের ছেলে, ইনশাআল্লাহ। এখন আপনারা দুজন যান। এখন হলো তৃতীয় পুরস্কার।
এটা লাগে যাই দেখো গা।
তৃতীয় পুরস্কার আপনারা প্রস্তুতি নেন, কে পাবে?
এত যে পেশাল পারো।
খুব ভালোভাবে তুলবেন। এই যে একটা, হ্যাঁ, ভিতরে ঘুরান, আলান আলান, আর ঘুরান, এভাবে ঘুরান, লড়ান, লড়াই দেন। একটা এই যে উঠে গেছে, উঠে তৃতীয় পুরস্কার কে কে পাইছেন?
থ্রি থ্রি
কে? থ্রি, ঠিক আছে।
আবার থ্রি।
ওই হয় নাই, ঠিক আছে, হয় নাই। থ্রি বলেন, সিক্স।
পরে পাঠাও, একটা তুলাম, একটা তুলাম।
আমি আর বাকিটা বলবো না, উপদেশটাই বলো।
থ্রি এইট কার কার মিলছে? Three eight, three eight, last six, three eight six, three eight six,
Three eight six.
Three eight six পেয়ে গেছি, থ্রি এইট সিক্স। এই জামাতকে একটু স্টেজে দাও, ওই আর পুরস্কারটা নো।
থ্রি এইট সিক্স মিলে গেছে তো।
ছয় বাড়ির বাইরে তো এটা দিত না কইছে। এটা তো ছয়।
না না না,
ঠিক আছে, খাবারের দোকানের সাথে আছে, সবারই এর মধ্যে আছে। আর এটা দান করে দাও, এটা নিয়ে কি করবা? হায় হায়, এই যে তৃতীয় পুরস্কার, এই খাবারের দোকান না,
মোবাইল নিবো, মোবাইল নিবো।
এই যে এটা খাবারের টোকেন। হ্যাঁ, এই যে নোমান ভাই, হ্যাঁ ছিয়াশিতে, এই যে এইট সিক্স, ছিয়াশি, এই যে ছিয়াশি, থ্রি এইট সিক্স। আরে ঠিকই আছে মামা, আর ঠিক আছে, এই যে ঠিক আছে। এখন রয়ে গেছে, হ্যাঁ এই যে এসে পড়ছে, নামে পড়েন আপনারা। এখন আমাদের কি রয়ে গেছে? দুই নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার আমি পাবো, আমার কাছে তো টিকিটই নাই। হায় হায়, হ্যাঁ আমার কাছে টিকিটই তো নাই। তুলছে তুলছে। আচ্ছা ঠিক আছে তো, এই যে আমাদের দ্বিতীয় পুরস্কার চলে আসছে। কে পাইছেন? আমার কাছে তো টিকিট নাই।
নাম্বারই তো মিলছে না, এটা পুরস্কার কি বাদ নাকি?
না, নাম্বার ওয়ান। কে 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 বলছে? আরে কে কে বলছে বলছে? Two, high high, eight, one two eight,
One two eight.
এনো আছে নাকি দেখো না, দেখো দেখো দেখো, এই যে আছে মনে হয়, দেখালাও দেখালাও।
one two eight. কে আছেন? কে আছেন? ভালো করে দেখেন।
ওই যে ওটাই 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 ওইটাই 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 ওইটাই
শাহজাহান, এইটা তো ঠিক হলো না।
এইটাই।
এই তুতা তুতা বাইরে কি দোয়া কেরাত বাইরে আসছে, আমরা আমরা পড়তে চাই। কি দোয়া কেরাত বাইরে আসছে?
হ্যাঁ দিমু।
এই যে রাতের খাবার পুরস্কার। হ্যাঁ মুরব্বীদের, হ্যাঁ এখন এই যে আমাদের মাঝি ভাই, নোমান ভাই, তুতা ভাই পুরস্কার দিব।
ও আরাফাত কো পরে পরে নেই থাক।
হ্যাঁ দিচ্ছি, ওকে।
আচ্ছা আরাফাত তো
এখন রয়ে গেছে তো না, আর পুরস্কার দিব না। এখন প্রথম পুরস্কার রয়েছে, এটা আমাদের জন্য থাক। এক নম্বর পুরস্কার, প্রথম পুরস্কার, এক নম্বর, এক নম্বর পুরস্কার মোবাইল, এক নম্বর পুরস্কার মোবাইল। কে কে আছেন? হ্যাঁ এই যে মোবাইল। এটা কি করুন যাব? তারপর কি কয়?
দেখবো আজকে কে নিয়ে যায়, কার ভাগ্য।
এন্ডাই এন্ডাই আমার তো একটা আছে, তাহলে মনে হয় এটা পামু।
হ্যাঁ, আচ্ছা, লাকি ম্যান কে?
সবাই টিকিট হাতে নিন। হ্যাঁ, কাঙ্ক্ষিত পুরস্কার। হ্যাঁ, সবাই পাবেন তো? লাকি ম্যান, সবাই কি লাকি? হ্যাঁ, আমরা সবাই লাকি, সবাই লাকি। সাবাস। না, লাকি একজন, লাকি একজন। ওঠাও ওঠাও।
উঠাও বাচ্চা, উঠাও বাচ্চা।
আহারে, lucky man, lucky man, lucky man, lucky man, lucky man, lucky man. আহারে, নাম্বার জিরো আছে, জিরো।
কত?
তারপর লাকি সেভেন আছে। তারপর একটা আপনি বলেন শুনি। নাই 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 নাই। আফসোস, এই দেখো ওরে ধরে স্ট্রোক করবো। Zero lucky seven, number three. Zero seven three, lucky man পাওয়া গেছে। Lucky man zero seven three, lucky man, lucky man. এটা কি ডুপ্লিকেট নাকি? হ্যাঁ, আরে এই এই টুকেনের সাথে তুমি না, আমি কি করে হয়েছে নাকি? দাও তো ভালো করে। হ্যাঁ, এই হ্যাঁ, বগি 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 নাকি? বগি মামা, বগি না? Sure. Lucky man zero seven three, lucky man পাওয়া গেছে। সবাই একটা হাত তালি।
আজকে পুরস্কারের দিকে ফরাজি বাড়ি চ্যাম্পিয়ন। ওরা জনসংখ্যাও বেশি, পুরস্কারও বেশি, মানে যে স্টেপে যাক, হ্যাঁ, ওই ছোট থেকে তারপরে স্টেপ বাই স্টেপ সবাই অংশগ্রহণ করছে এবং পাইছেও।
আমরা এরপর ইন্টার ডিস্ট্রিক্ট যখন খেলবো তখন ফরাজি বাড়িদেরকে ফায়ার করে নিয়ে যাবো।
শাবাশ, আজান হয়ে গেছে।
সবাই ভালো থাকেন। আজান হয়ে গেছে, নামাজের।